আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি এখানে তিনটা হাফ বডি নিয়ে এসেছি, ডিজাইন একই, শুধু মাপ অনুযায়ী আলাদা আলাদাভাবে করা আছে। এখানে আমি ছয় বছরের বাচ্চার জন্য নিয়েছি, পাঁচ বছরের বাচ্চার মাপে করেছি, আর একটা হলো এক বছরের বাচ্চার মাপে করেছি। তো আমি যেটা ছয় বছরের বাচ্চার জন্য নিয়েছি ওইটা একটু বড় মাপে নিয়েছি, যেহেতু আমি যার জন্য করেছি তার গ্রোথটা ভালো। আপনারা মাপ অনুযায়ী নিয়ে নেবেন, যদি গ্রোথ ভালো থাকে তাহলে তার বডি অনুযায়ী মাপটা নিয়ে হাফ বডিটা তৈরি করবেন। এখানে আমি নয় তার সুতা দিয়ে ডিজাইনগুলো করেছি, আর আমি হাতায় হলো রাবার ইউজ করেছি যাতে এটা ছোট বড় করা যায়। আর হুক নাম্বার নিয়েছি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ।